আসন্ন লোকসভা নির্বাচনের জন্য হুগলী লোকসভা কেন্দ্রে দ্বিতীয়বারের মতো লকেট চট্টোপাধ্যায়ের নাম ঘোষণা করেছে বিজেপি। ইতিমধ্যে জোর কদমে প্রচারও শুরু করে দিয়েছেন লকেট, কিন্তু তারপরও কিনা সেই লকেট চট্টোপাধ্যায়ের নামেই পড়ল বিরোধিতার পোস্টার। পান্ডুয়ার খন্নান এলাকায় এই পোস্টারের ছয়লাভ দেখা গেছে। পোস্টারে লেখা রয়েছে, বিগত পাঁচ বছরে ইটাচুনা খন্নান অঞ্চলে একদিনও লকেট দিদির দেখা নাই, তাই এইবারে এখানে বিজেপির ভোটও নাই। কোনো নাম পরিচয় ছাড়াই এই পোস্টার দেওয়া হয়েছে এলাকায়। তবে যে বা যারাই এই পোস্টার দিক না কেন, পোস্টারে লেখা কথা একেবারে সত্য বলে জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। তারা বলেন, কে বা কারা এই পোস্টার মেরেছে জানা নেই, তবে এটা সত্যি যে লকেট চট্টোপাধ্যায়কে এখানে দেখতে পাওয়া যায় না, আর নির্বাচন এলেই লকেট চট্টোপাধ্যায় পরিযায়ী পাখির মতো এখানে চলে আসেন।
দাদা, একটা পোস্টার পড়েছে দেখা গেল, তো পোস্টারে কেন কি লেখা আছে, কি বলবেন?
যে পোস্টারটা পড়েছে কারা মেরেছে জানি না, রাতের অন্ধকারে মেরেছে। তবে যেটা লিখেছে যে লকেট চ্যাটার্জির দেখা পাওয়া যায় না, বাস্তবিক সঠিকই লিখেছে তারা। না, সাংসদকে বিগত পাঁচ বছর ধরে এলাকাতে তো এখন দেখা যায়নি। প্রাকৃতিক বিপর্যয় আমফান গেল বা আদার্স যেগুলো প্রাকৃতিক ঝড় গেছে, কোনোটাতেই ওনাকে পাওয়া যায়নি কো। একটা সই চাইতে গেলে অনেক ঝামেলা করতে হয়, অনেক নেতাদের ধরতে হয়, তবে সই পাওয়া যায়। আবার সামনে লোকসভা ভোট আসছেন, উনি আবার ক্যান্ডিডেট, উনি আবার আসছেন।
পোস্টারটা কি লেখা আছে?
লকেট চ্যাটার্জিকে পাওয়া যায় না, মানে পরিযায়ী পাখির মতন উনি ভোটের সময় আসেন, এরকম লেখা আছে। যারা মেরেছে তারা সঠিকই মেরেছে আমি বলবো।
কে বা কারা এই পোস্টার দিয়েছে সেই নাম কিছু উল্লেখ না থাকলেও এই ঘটনায় তৃণমূলের নাম না করে হুগলী জেলা বিজেপির সংখ্যালঘু মোর্চার সভানেত্রী রুকসানা বিবি বলেন, যতই ওরা পোস্টার লাগাক আর যাই লাগাক, যেদিন থেকে লকেট চট্টোপাধ্যায় এখানে প্রার্থী হয়েছেন সেদিন থেকেই ওদের ঘুম ছুটে গেছে। এসব পোস্টার লাগিয়ে কিছুই হবে না, এখানে আমরা দু লাখ ভোটে জিতব।
যতই পোস্টার লাগাক যাই লাগাক, যেদিন ধরে লকেট দিন নামটা ঘোষণা হয়েছে সেদিন ধরে ওদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, ওদের ঘুম হারাম হয়ে গেছে। আমরা এখানে দু লক্ষ ভোটে জিতছি আর জিতবো।
অন্যদিকে এই ঘটনায় হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক অসিত চট্টোপাধ্যায় বলেন, যারা এই পোস্টার লাগিয়েছেন তাদের সাথে আমি সহমত। সত্যি লকেট চট্টোপাধ্যায়কে দেখতে পাওয়া যায় না, কিন্তু তৃণমূল এইসব নাম গোত্রহীন পোস্টারের বিরোধী। যাদের সৎসাহস থাকবে তারা সরাসরি প্রতিবাদ করবে। তাই এটা হলো বিজেপির গোষ্ঠী দ্বন্দ্বের ফল।
যে বা যারা এই পোস্টার লাগিয়েছেন আমি তাদের বক্তব্যের সঙ্গে সম্পূর্ণ একমত, তাকে দেখা পাওয়া যায়নি। কিন্তু তৃণমূল কংগ্রেস এই ধরনের নামগোত্রহীন পোস্টারের বিরোধিতা করে, কারণ আমরা মনে করি যাদের সৎ সাহস থাকবে তারা সরাসরি প্রতিবাদ করবে। এটা আসলে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফল। আপনাদের স্মরণে আছে, এর আগেও লোকসভা নির্বাচনে উনি যখন প্রার্থী হয়েছিলেন, উনি যে বাড়িতে ভাড়া থাকছিলেন ব্যান্ডেলে, সেই ব্যান্ডেলের বাড়িতে বিজেপি কর্মী সমর্থকরা ঝামেলা করে, লুটপাট চালায়, ইট বৃষ্টি করে। তাই এটা সম্পূর্ণভাবেই বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফল। তৃণমূল কংগ্রেসের কেউ এই ধরনের কার্যকলাপে জড়িত থাকতে পারে না। তৃণমূল কংগ্রেসের কর্মীরা সবাই দশ তারিখের ব্রিগেড সমাবেশ নিয়ে প্রচারে, মিছিলে, মিটিংয়ে ব্যস্ত। এ ধরনের বক্তব্য আমাদের বিরুদ্ধে বলার কোনো মানে হয় না।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.